নমস্কার। জয় গোস্বামী রচিত কবিতা নুন। কবি এখানে সমাজের নিম্নবিত্ত, খেটে খাওয়া শ্রমজীবী মানুষদের নিয়ে এই কবিতাটি রচনা করেছেন। তাদের জীবনযাপন, তাদের মনোরঞ্জন, তাদের ন্যূনতম চাহিদাটুকু কবি কীভাবে ব্যক্ত করেছেন সেটাই দেখি। নুন আমাদের প্রাত্যহিক জীবনের একটি অপরিহার্য সামগ্রী। এই কবিতাটি সেই নুন নিয়ে। আমরা তো অল্পেই খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। দিন চলে যায় আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দু ভাই মিলে টান দিই গঞ্জিকাতে। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে? সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়? হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে। খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। নমস্কার।